আন্দোলন থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তী পর্যায়ে আমরা যে স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতার উপভোগ করছি, এর ভেতরেই আমরা দেখছি যে ছাত্র, বৃদ্ধ, আপামর জনসাধারণ যেভাবে এই দ্বিতীয় স্বাধীনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা যে স্বৈরাচার মুক্ত দেশ নিয়ে এসেছি, এগুলোকে বহির্বিশ্বে ব্যাপক প্রচার পাচ্ছে। এবং আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিশু, কিশোর, আবাল, বৃদ্ধ, বনিতা নানানভাবে জড়িত হচ্ছে। আমরা আজকে একটু এসেছি নাসা নিউজের পক্ষ থেকে যে আমাদের যে ছেলেরা, আমাদের যে শিশুরা, তারা এই পড়ালেখার ফাঁকে ফাঁকে এই আন্দোলনকারীদের নানাভাবে সহায়তা করেছে এবং তারা এই পড়ালেখার বাইরে এসে এখন এই যে গ্রাফিতি, দেওয়াল লিখনের মাধ্যমে তাদের আকাঙ্ক্ষাগুলো ফুটিয়ে তুলেছে। এখানে আমি দেখতে পেলাম যে এক ভাই আঁকছে এবং এখানে রাজনৈতিক আলাপ করা জরুরি। এবং আসলেই এই ভাইয়ের সাথে আমি একটু কথা বলি যে আসলেই এখন আমাদের রাজনৈতিক আলাপ করা জরুরি। আমরা হয়তো এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে দেশকে স্বৈরাচার মুক্ত করেছি এবং আগামী দিনগুলো সুষ্ঠু সুন্দরভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য যারা এখন অন্তর্বর্তীকালীন যে সরকারটি, এই সরকার হয়তো 6 মাস 1 বছর থাকবে, কিন্তু আমাদের মূল আকাঙ্ক্ষা কি? যে রাজনৈতিক স্থিতিশীলতা এবং রাজনীতির মাধ্যমে আমাদের যে বড় বড় জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে যে গ্যাপ আছে, যেই বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে রেখেছিল স্বৈরাচারীরা, সেই স্বৈরাচারের যারা এই দেশকে একটা বিশৃঙ্খল অবস্থায় নিয়ে গিয়েছিল, যার জন্য একটা কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে বৈষম্য বিরোধী আন্দোলন করে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছে। এখন সামনে এই অন্তর্বর্তী সরকারের বাইরে এসে দেখা যাবে যে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই এখানে আমি দেখতে পেলাম যে এই ভাই এখানে লিখেছে, এখানে রাজনৈতিক আলাপ করা জরুরি। আসলেই কিন্তু রাজনীতির সঠিক পথে পরিচালিত করার জন্য আমাদের দেশের উন্নয়নের, দেশের স্বার্থের যে ট্রেনটি লাইনচ্যুত হয়ে গিয়েছিল, ও বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে এই ট্রেনটি সঠিক পথে তোলা হয়েছে। এখন রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করে একটি 6 মাস, 9 মাস, 1 বছরের ভিতরে একটি সঠিক আন্দোলনের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দের হাতে দেশটি ছেড়ে দিতে হবে এবং একটি সঠিক পথে আমাদের ভাতের রাজনীতি, আমাদের শিক্ষার রাজনীতি, আইন শৃঙ্খলা উন্নয়নের রাজনীতি এবং প্রত্যেকটা জায়গায় আমাদের যে সমস্যা সংকট করে রেখে গেছে, এই দিকগুলোকে সঠিকভাবে করা এগিয়ে নিয়ে যাবে। আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা, আপনি যে এখানে লিখেছেন, এখানে রাজনৈতিক আলাপ করা জরুরি, আসলে আপনি কি বোঝাতে চেয়েছেন?
না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এখন এই যে একটা নতুন বাংলাদেশ তৈরি হলো, এখানে আমরা সবাই সবার বাক স্বাধীনতা পেয়েছি এবং সবাই যারা শিক্ষিত আছে তারা যেন এই রাজনীতিতে চলে আসে এবং এই মানে আমরা যে পুরনো রাজনীতিটা দেখে আসছি, এখানে অনেক অশিক্ষিত লোকজন বা অনেক ময়লা হয়ে গেছিল জিনিসটা বলতে গেলে, সেই জিনিসটাকে আমরা শুধরাতে চাচ্ছি।
ও আচ্ছা, আপনি চাচ্ছেন যে রাজনীতিতে যে বিপুল গ্যাপ আছে, বিশৃঙ্খলা আছে, এইটাকে সুষ্ঠুভাবে করা।
হ্যাঁ, হ্যাঁ, সেগুলোকে সুষ্ঠুভাবে।
আমি আপনার সহমত পোষণ করছি। সেই ক্ষেত্রে প্রফেসর ডাক্তার ইউনূস একটি কথা বলেছেন যে চেয়ারম্যান দাঁড়াতে হলো MA pass হতে হবে। এটা কি আপনি মনে করেন যে এইটা?
হ্যাঁ, আমি আমি অবশ্যই মনে করি সে যদি শিক্ষিতই না হয়, সে যদি সুশিক্ষাই না গ্রহণ করে থাকে, তাহলে সে মানুষের কষ্টটাই কিভাবে বুঝবে? আর এই যে শিক্ষিত বা পড়াশোনার যে এই বিষয়গুলা বা দেশ চালানোর যে একটা ব্যাপার রয়েছে, যেমন আমরা ভার্সিটিতে আমরা পলিটিক্যাল সায়েন্স পড়তেছি, আমরা সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতেছি, সেই জিনিসগুলো যদি নাই জানি তাহলে আমরা কিভাবে একটা স্বাধীন এবং সুষ্ঠুভাবে দেশ চালাতে পারবো?
হ্যাঁ, অবশ্যই সুন্দর কথা বলেছেন। আমিও মনে করি শুধু চেয়ারম্যান ইলেকশনে MA pass হলে চলবে না, আমাদের প্রত্যেকটা স্তরেই যে শিক্ষিত লোকজনকে হতে হবে।
এটা প্রত্যেকটা কথা স্তরে শিক্ষিত শিক্ষিত এবং সুশিক্ষা
এই অশিক্ষিত 5 পাস 8 পাস লোকজনে যারা গম চুরি করে, যারা বা অর্থ গৃধু লোভী, তাদেরকে পরিহার করে একটি সুন্দর সুশৃঙ্খল দেশ করার জন্য আসলেই আমাদের রাজনীতি দরকার, রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার এবং যারা এই রাজনীতি করবে তারা শিক্ষিত হবে।
তাদেরকে হ্যাঁ, এবং রাজনীতি শিক্ষিত হতে হবে,
একজন শিক্ষিত লোক অবশ্যই খুনি হয় না, একজন শিক্ষিত লোক দুর্নীতি করতে পারে না যদি তার ভিতর সুশিক্ষা থাকে।
বিবেক বিবেক আর সুশিক্ষাটা
আপনাদের যে কোটা বিরোধী আন্দোলন থেকে, আমাদের কোটা বিরোধী আন্দোলন থেকে এবং এই যে আন্দোলনের শেষ পর্যায়ে আমরা এসেছি, এটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা এখন মনে করেন যে এই রাজনীতিবিদদের হাতে দেশটা ছেড়ে দেওয়া, নাকি একটু রিপেয়ারিং করে রাষ্ট্র যেগুলো আমাদের দাবি, এগুলার সঠিকভাবে রিপেয়ারিং করে তারপরে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের হাতে দেওয়া, যেই আসে, যেই আসে ভোটাভুটি, তাহলে রাতের ভোট ওই যে দিনের ভোট রাতে যাতে না হয়, হ্যাঁ, একটি সুন্দর ভোটের ভিতরে যাতে জনগণ তাদের আকাঙ্ক্ষাকে সুন্দরভাবে পরিপূরণ করুক, এটাই তো আপনাদের আশা।
হ্যাঁ, যেই আসুক এটা। কিন্তু আমরাও এটাই চাচ্ছি যে বা যেই আসবে সে যেন শিক্ষিত হয় এবং আমাদের জন্যই কাজ করে, জনগণের জন্যই কাজ করে, জনগণের জন্যই কাজ করে, এটাই চাচ্ছি।
জনগণের।
আর আমাদের যে এখনকার দাবি দেওয়া রয়েছে সেটা হচ্ছে যে অবশ্যই দেশটাকে একটা গুছিয়ে নিয়ে আসতে হবে।
আচ্ছা, আপনি কি মনে করেন এই যে এখন কেউ কেউ বলছে যে কোটা বিরোধী এবং এই যে আন্দোলনকারীরা বা আপনি এখনই একটা মানে পার্টি গঠন করে আপনারাও ইলেকশনে যাবেন, এরকম কি আপনার মনে হয়? না, আসলে যাদের রাজনীতি করা উচিত, যারা রাজনীতি করবে তাদের হাতে ছেড়ে দেওয়া উচিত। আপনারা কি ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে সবাই ফিরে যেতে চাচ্ছেন না?
এখন হ্যাঁ, আমরা আমরা তো অবশ্যই ফিরে যেতে চাচ্ছি পড়াশোনা করতে। যেহেতু আমরা এখনো ছাত্র জীবনে রয়েছি, তো আমাদের পড়াশোনাটা চালিয়ে যেতেই হবে। আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে ছাত্র জীবনের পাশাপাশি এই আলাপচারিতাটা বা চর্চাটা রাখা, রাজনৈতিক চর্চাটা, সচেতন থাকা এবং আমাদের পড়াশোনার পরবর্তীকালে যাতে আমরা এটাকেও একটা প্রফেশন হিসাবে নিতে পারি।
সচেতন। Thank you, thank you.
এটা হ্যাঁ,
আপনি একটি সুন্দর বলেছেন যে আমরা পাশাপাশি সচেতনতার সৃষ্টি করার জন্য আমরাও মাঠে থাকব।
হ্যাঁ,
আমরা যখন ডাক পড়বে, আমাদের ন্যায্য ডাক পড়বে, আমরা চাই না যে কোনো দলের লেজুর ভিত্তি করি।
হ্যাঁ, আমাদের যখন প্রয়োজন হবে।
আমরা ন্যায্যতা এবং সুষ্ঠু, হ্যাঁ, স্বচ্ছতার ভিতরে আপনারা কাজ করতে চাচ্ছেন।
স্বচ্ছ স্বচ্ছ রাজনীতি দরকার।
সবাইকে ধন্যবাদ। আমরা আর একটু দেখি।